আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা শিখব কিভাবে আমরা হচ্ছে মাইক্রোসফট এক্সেলের মধ্যে যে কোনো ডাটা ইনপুট করার পরে সেই ফাইলটাকে আমরা কিভাবে যে কোনো ফোল্ডারে সেভ করতে পারি। তো সেটার জন্য আমরা হচ্ছে দুইটা ওয়েতে সেভ করতে পারি। একটা হচ্ছে কিবোর্ডের শর্টকাট কি ইউজ করে আমরা সেভ করতে পারি, আরেকটা হচ্ছে আমরা চাইলে ম্যানুয়ালি কিবোর্ডের সাহায্য ছাড়াই মাউস দিয়ে আমরা ক্লিক করে এটাকে সেভ করতে পারি। তো আমরা ফার্স্ট অফ অল ম্যানুয়ালি কিভাবে করব সেটা শিখি। ধরুন আমাদের এটা হচ্ছে ডাটা, আমাদের সেপারেট করা শেষ অ্যান্ড আমাদের এখানে ডাটাটাকে ইনপুট করা কমপ্লিট। এখন আমরা যেটা করব, বাম পাশে উপরে দেখেন আপনি একটা সেভের মতন একটা অপশন পাবেন, এটাকে হচ্ছে সেভ বাটন বলে। এই সেভ বাটনে একটা ক্লিক করবেন। দেন আপনার সামনে এখানে সেভের একটা সরাসরি অপশন থাকবে, আর একটা হচ্ছে সেভ অ্যাজ। যেটা সেভ লেখা আছে সেটা হচ্ছে আপনার উইন্ডোজের মধ্যে সেভ হবে, অর্থাৎ আপনার যে পার্সোনাল আপনার ডেস্কটপ ড্রাইভ আছে, ডেস্কটপ ড্রাইভে সেটা সেভ হবে অ্যান্ড আপনার মনিটরের হোম স্ক্রিনে সেটা শো করবে। আর যেটা হচ্ছে সেভ অ্যাজ, সেখানে আপনি হচ্ছে আপনার ডিভাইসের যে কোনো ফোল্ডারে আপনি সেটাকে সেভ রাখতে পারবেন, লাইক আপনার পছন্দ মতো। তো আমরা সেভ অ্যাজে থাকছি, সেভ অ্যাজ থেকে আমরা ব্রাউজে গেলাম। দেন আমি চাচ্ছি এটা হচ্ছে ডাউনলোডের মধ্যে সেভ হবে। ওকে, ডাউনলোডের মধ্যে আসলাম। এবার আমরা এটাকে কি একটা নাম দিব, আমরা দিলাম হচ্ছে ডেমো ওয়ান। আমরা ডেমো ওয়ান নামটা দিলাম অ্যান্ড এখানে সেভে ক্লিক দিলাম। আমার এই ফাইলটা কোথায় সেভ হয়ে গেছে? আমার এটা সেভ হয়ে গেছে হচ্ছে ডাউনলোডের মধ্যে। এখন আরেকটা হচ্ছে কন্ট্রোল, আপনি যদি কিবোর্ডের মাধ্যমে করতে চান তাহলে কন্ট্রোল শিফট এস প্রেস করতে হবে, তাহলে হচ্ছে সেভ অ্যাজ আসবে। আর যদি কন্ট্রোল এস প্রেস করেন তাহলে সেটা হচ্ছে চেঞ্জ, অর্থাৎ আপনি কোনো ডাটা এখানে নতুন করে ইনপুট করলেন, লাইক এখানে আমি হচ্ছে লিখলাম এ বি সি। এবার আমি যদি কন্ট্রোল এস চাপ দেই তাহলে এই ডাটাটা আমার যেই ফাইলে আমি ফাইলটা সেভ করছি সেখানে অটোমেটিক সেভ হবে। দেন আমি যদি কন্ট্রোল শিফট এস চাপ দিতাম কোনো সেভ করার আগে, তাহলে আমার ওই সেভ অ্যাজ অপশনটা আসবে। তো আমি এখান থেকে এটাকে রিমুভ করে দিলাম অ্যান্ড ফাইল থেকে ডাউনলোডের মধ্যে চলে আসলাম অ্যান্ড ডাউনলোডে ক্লিক করলাম। এই যে আমার দেখেন ডেমো ওয়ান নামে ফাইলটা এখানে সেভ হয়ে গেছে। তো এইভাবে আপনি মাইক্রোসফট ওয়ার্ডের যে কোনো ফাইলকে যে কোনো ফোল্ডারে আপনি চাইলে সেভ করতে পারেন। তো এই ছিল আজকের মতন টিউটোরিয়াল। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।